হচ্ছে আমাদের 21টি। এই 21টি একবারে তোমাদেরকে ছন্দের মাধ্যমে আমরা কি করেছি এখানে তোমাদেরকে উপস্থাপন করে দিছি। কিভাবে ভাইয়া ছন্দের মাধ্যমে উপস্থাপন করে দিছি একটু দেখো ভাইয়া, বিষয়টা একটু দেখো। সবসময় তোমাদেরকে চেষ্টা করি একটু ছন্দের মাধ্যমে তোমাদেরকে দেওয়ার। যেমন হচ্ছে কি, অজ পাড়ার অনাদরপ্রাপ্ত অ এই অঘা রাম ও আ বিপদগামী, ঠিক আছে, এবং হচ্ছে সাজোয়ান ছেলে, ঠিক আছে, এই বিপদ সাজোয়ান ছেলে, ঠিক আছে, তারা ভর দুপুরে, কোথায় ভর দুপুরে, ভর দুপুরে কি করছে তারা, 29 বয়সীর ইতি, 29 বছর, 29 বছর হচ্ছে ইতি, ও পাতির দিকে আর চোখে লিজাজের মতো কোন নজরে, কু নজরে হা করে তাকিয়ে আনমরা হয়ে যায়, ঠিক আছে। অনেক সময় তোমরা আসো না, তোমরা যারা ছেলেপেলে, তোমরা যারা রয়েছে বর্তমান দিকে, রাস্তা যদি কোনো মেয়ে মানুষ হাঁটে যায়, হ্যাঁ আগে ছেলেদের কথা বলি, রাস্তা যদি মেয়ে মানুষ কোনো হাঁটে যায়, পাশে যদি বন্ধু থাকে তাহলে তুমি তাকে কী করো, হাত দিয়ে কী করো, নাড়া দাও, এই বন্ধু দেখ দেখ দেখ, বা চোখ দিয়ে ইশারা দাও, এই যে দেখ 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 দেখ, মানে একটু এক দৃষ্টিতে দেখো না, খারাপ দৃষ্টিতে দেখো না। ঠিক তো ওদের মেয়েদের কথাও বলি, মেয়েরা যখন যায়, এই যে তার বান্ধবী সবাই একসাথে সবাই যাচ্ছে, এই যে দেখ ছেলেটা কী সুন্দর, হৃষ্টপুষ্ট, হ্যান্ডসাম, হ্যাঁ বডি বিল্ডার, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো মানে কুদৃষ্টিতে দেখা যায়, ঠিক তদরূপ। কারণ এই যে তোমাদের ইয়াটা ঠিক নাই, নজরটা ঠিক নাই। অনেক সময় মানুষ বলে না, অনেক সময় মানে তোর তো নজরটাই ঠিক নাই, ঠিক আছে, তোমার নিজের নজরটাই ঠিক নাই, তাহলে অপরজনটা কী হবে ঠিক হয়, ঠিক আছে। ঠিক তদরূপ এই বিষয়টা হচ্ছে তারা কি করছে, কুদৃষ্টিতে দেখছে, ঠিক আছে। মেয়েরা সলাজে, ঠিক আছে, সুকাজের জন্য কদবেলের আবছায়ায় চলে যায়, ঠিক আছে। আমাদের সমাজেও কিন্তু এখনও অনেক মেয়ে পাওয়া যায় বা অনেক ছেলে পাওয়া যায় যারা হচ্ছে মেয়ে যাবে এক সাইড, ছেলে যাবে এক সাইড, ছেলে যাবে আরেক সাইড দিকে, মেয়ে যাবে আরেক সাইড দিকে। হ্যাঁ, অনেক মেয়ে আছে ছেলে দেখলে মাথা হেট করে চলে, ঠিক আছে। একটি ভালো ছেলের একটা ভালো মেয়ের তোমাদের বৈশিষ্ট্য বলে দিই, যখন সে কারো সামনে যাবে, যখন কেউ সিনিয়র সামনে থাকবে, সে সবসময় মাথা নিচু করে থাকবে, এটা একটা ফার্স্ট তার পয়েন্ট, ঠিক আছে। কখনো বেশি কথা বলবে না, সবসময় নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে, নিজের রাগটাকে নিজেই কন্ট্রোল করবে, ঠিক আছে। কখনোই ঝগড়া বিবাদের সাথে যুক্ত থাকতে চাইবে না, ঠিক আছে, বা কোনো সময় মারামারি হানাহানির কাছে যাইতে চাইবে না। নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন সবাইকে কী করবে, মেনটেন করে নেবে, ঝগড়া করিও না, গালাগালিজ করিও না, আর বিপদের মধ্যে ওগুলো ঝগড়ার মধ্যে যুক্ত হয় না। এটা হচ্ছে একটা ভালো স্টুডেন্টের একটা বৈশিষ্ট্য, ঠিক আছে।